5 কুইন্টাল বেলকাঠ, 25 কিলো ঘি, অনুব্রতর জন্য কারা করল মহাযজ্ঞের আয়োজন? জেলে যাওয়ার আগে বীরভূম জেলা তৃণমূল সভাপতি অনুব্রত মণ্ডলকে বিভিন্ন সময় মহাযজ্ঞের আয়োজন করতে দেখা যেত। ভোটের আগে কোনো অশনি সংকেত পেলে তিনি এমন মহাযজ্ঞ করতেন। এবার ঠিক তারই স্টাইলে বোলপুরে মহাযজ্ঞের আয়োজন করলেন কয়েকজন অনুব্রত অনুরাগী। তারা অনুব্রত মণ্ডলকে দীর্ঘদিন ধরে কাছে না পেয়ে মিস করছেন। এরই পরিপ্রেক্ষিতেই তার দ্রুত মুক্তির জন্য তার স্টাইলেই মহাযজ্ঞ করলেন শনিবার। বোলপুরের রেল ময়দানে দুর্গা মন্দিরে এমন মহাযজ্ঞের আয়োজন করা হয়। একেবারেই অনুব্রত স্টাইল যজ্ঞে ছিল 5 কুইন্টাল বেলকাঠ, 25 কিলো ঘি, 11 জন ব্রাহ্মণ, 8 থেকে 10 হাজার মানুষের খাওয়া দাওয়া।
দেখুন, এই যজ্ঞের আয়োজন যারা করেছে আমরা তাদের প্রতি কৃতজ্ঞ। তারা হচ্ছে বীরভূম জেলা তথা বোলপুরের আপামর সাধারণ মানুষ, সাধারণ নাগরিক। তারা আজকে অনুভব করছে যে Anubrata Mondal নেই, আমরা যেন একটু কোনো এক জায়গায় আমাদের সেই ঘাটতি রয়েছে। তাই তারা চাইছে Anubrata Mondal তাড়াতাড়ি ফিরে আসুক, বীরভূমের হাল ধরুক, বীরভূমের উন্নয়ন যেভাবে তিনি এগিয়ে নিয়ে গেছিলেন মমতা ব্যানার্জির আশীর্বাদ নিয়ে, আবার তিনি সেই কাজটা করুন।
অনুব্রতর অভাব মনে হচ্ছে কোনো জায়গায়?
অভাব কোনো জায়গায় নেই, অভাব হচ্ছে সেই লোকটির অভাব মানুষ অনুভব করছে। কারণ তার চিন্তা ভাবনা, তার যে স্ট্রাকচার সাংগঠনিক, সেটা বীরভূম জেলায় তিনি যেভাবে সংগঠনকে সাজিয়ে দিয়ে গেছেন সেইভাবেই সাজানো আছে।
বিরোধীরা দাবি করছে জেলবন্দি আসামির কথা, আসামির প্রার্থনা ঠাকুর শুনবে না, এই বিষয়ে কি বলবেন?
শুনবে কি শুনবে না সেটা পরের কথা, কিন্তু আমরা ভারতবর্ষে বাস করি, এখানে একটা ধর্মনিরপেক্ষ দেশ, এখানে প্রতিটি মানুষ তার ধর্ম নিয়ে বলার অধিকার আছে, ধর্ম নিয়ে পুজো পার্বণ ওই দোয়া চাওয়ার অধিকার আছে। সুতরাং সবাই চাইছে, বিশ্বাস আছে যে ঠাকুর অন্তপক্ষে অন্যায়ভাবে যদি কাউকে কেউ আটকে রেখে দেয় তাকে মুক্ত করুন, এটাই বিশ্বাস, আস্থা মানুষের। সেই ক্ষেত্রেই আজকে সাধারণ নাগরিকরা এই আয়োজন করেছে, আমাদেরকে আমন্ত্রণ জানিয়েছে, আমরা এসেছি বীরভূমের বিভিন্ন প্রান্ত থেকে। আমরা খুশি যে অনুব্রত মণ্ডলের প্রতি বীরভূমের মানুষের যে ভালোবাসা, এক ইঞ্চি কোনো জায়গায় তার মানে খাত পড়েনি, সেখানে সবটাই অনুব্রত মণ্ডলকে সবাই অনুভব করছে।